শাশুড়ি আর হচ্ছে আম্মা যান, মানে নিজের মা আর শাশুড়ি গন্ডগোল লেগেছে, মীমাংসা করেছেন, এরকম কেউ আছেন? নাই। বউ আর শাশুড়ি দ্বন্দ্ব লেগেছে, এরপরে আপনি তৃতীয় পক্ষ হয়ে মীমাংসা করেছেন, এরকম কেউ আছেন? আছেন তো ইনশাল্লাহ? তাও নাই। কারণ আপনি বউয়ের কথা শুনে মাকে পিটাইছেন অথবা মায়ের কথা শুনে বউকে পিটাইছেন, বলেন ঠিক কিনা? আবার বলেন, যে কোনো একটা করেছেন, বউয়ের কথা শুনে মাকে অথবা মায়ের কথা শুনে বউকে, এই দুইটার একটাও করা যাবে না। কথা পরিষ্কার? বউয়ের কথা শুনে যদি আপনি মাকে কোনো কষ্টদায়ক কথা বলেন, মারা তো দূরের কথা, আপনি যদি এইরকম শব্দ মা করে আর আপনি যদি এইরকম কথা বলেন, আপনার জান্নাত তো দূরের কথা, মনে হয় জাহান্নামা আপনাকে নিতে লজ্জাবোধ করবে। বলেন ঠিক কিনা? আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। খবরদার, মায়ের সাথে কখনো কোনো অবস্থায় খারাপ আচরণ করা যাবে? আরো জোরে করা যাবে? অনেক হুজুর আছে মায়ের ওয়াজ শুনে মায়ের ওয়াজ করে ময়দান ফাটিয়ে দেয়, কিন্তু মায়ের সাথে বিয়ে করার পরে মাকে রেখে আব্বাকে রেখে ভিন্ন হয়। এরকম হুজুর আছে না নাই? এরকম মুসল্লি আছে না নাই? এরকম ডাক্তার আছে না নাই? এরকম মাস্টার আছে না না? আছে। অনেক মাস্টার আছে, মাস্টার আছে গরিবের সন্তান, লেখাপড়া করে লেখাপড়া করে, এই ভাই এই ভাই কথা বলা যাবে না। অনেক মাস্টার আছে, অনেক কথা কিন্তু আমি বলবো, কথা বলবে কে? আমি, আর আপনারা শুনবেন। এরপরে যদি মনে করেন যে না কথা ভালো লাগছে না, তাহলে আপনাকে বলতে হবে, বলেন ঠিক কিনা? আর যদি মনে করেন যে না আমার শোনা দরকার, তাহলে আদবের সাথে বলছি, চুপ করে বসে থাকলে বরকতের মালিক কে? বরকত দিবেন কে? তাহলে চুপ করে বসে থাকেন। আপনার টাইম বাড়াতে আমি কিন্তু চাচ্ছি না। আমি কি শেষ করে দেব? কারা কারা শুনবেন হাত তুলেন তো দেখি। হ্যাঁ দেখবো আমি কে শুনতেছে না। সবাই শুনবেন? কতক্ষণ? তিরিশ মিনিট, আধা ঘন্টা। আচ্ছা ঠিক আছে। বলে আল্লাহ আকবার, আরো জোরে বলে আল্লাহ আকবার। গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম, সেটা হচ্ছে আপনি আপনার মায়ের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে? জোরে বলেন যাবে? যাবে না। মাকে বুঝাবেন, মাকে ভালোবাসবেন, মার সাথে আদবের সাথে কথা বলবেন। আপনি যত বড় আলেম হন, যত বড় ডাক্তার হন, যত বড় ইঞ্জিনিয়ার হন, যত বড়ই আপনি কলেজের প্রিন্সিপাল হন, অথবা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন, আপনি প্রধানমন্ত্রী হন, এমপি মন্ত্রী, অথবা সারা পৃথিবীর সবচেয়ে বড় নেতা হন, কিন্তু মায়ের সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন তাহলে খুশি হবেন কে? আরো জোরে।
আর যদি আপনি মায়ের সাথে, বাবার সাথে, আব্বা জানের সাথে খারাপ আচরণ করেন, আর আপনি বিশাল নেতা, আপনার আচরণ বাপ মায়ের সাথে খারাপ, বেজার হবেন কে? তাহলে বেজার হলে জান্নাত হারিয়ে জাহান্নামে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। আপনার জাহান্নাম নিশ্চিত হয়ে গেছে। কাজে মাকে সন্তুষ্ট করেছে তো আপনি জান্নাতি, আপনি বরকতের মালিক। বিশ্বাস রাখেন, আপনি আবার আপনার আম্মা আব্বাকে ভালোবাসবেন, টাকা দিবেন, অর্থ দিবেন, তাদের মুখে হাসি ফুটাবেন, আপনার ঘরে এত বরকত হবে, এত বরকত হবে আপনি কল্পনা করতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। আপনি ইসলামী আন্দোলন করেন, শহীদ হয়ে যান, যতই কিছু করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, হাজার হাজার কোটি কোটি টাকা দান করেন, আর মা বাবার সাথে খারাপ ব্যবহার করেন, আপনার একটা আমলও কবুল হবে না। বলেন ঠিক কিনা? কাজে সাবধানতা অবলম্বন করেন। মা এবং আব্বার সাথে সদা সর্বদা সবাই আমরা ভালো আচরণ করবো, আমি সহ। পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। বউ শাশুড়ি দ্বন্দ্ব নাই, এরকম বাড়ি নাই, বলেন ঠিক কিনা? ওই বউকে বোঝাবেন, ভালো করে বোঝাবেন, কারণ আল্লাহ নবী বলছেন খুলিকত মিন জিলাইন, মেয়েদেরকে বাঁকা হাত দিয়ে সৃষ্টি করা হয়েছে। কাজে তাদেরকে যদি আপনি একটু পাম মারেন, পাম মারা বুঝেন? পাম পাম। ঈদের দিনে আপনাকে ঈদের আগে বললো শাড়ি দেওয়াই লাগবে, কত টাকা দামের? বলছে পাঁচ হাজার টাকা দামের। আপনি বলবেন দশ হাজার টাকা দামের দিব। তুমি চাইতে ভুল করলে আমি দিতে ভুল করব না, কিন্তু আপনি কিনেছেন তিন হাজার টাকা দামের। কত? কত? তিন হাজার। কিনে এনে বললেন এই যে দেখো দশ হাজার টাকা। বউ বলবে মাল পাইছি রে একটা, বলেন ঠিক কিনা? আর যদি আপনি দশ হাজার টাকা দিয়ে কিনে আনেন, আর ওই সময় যদি বউ বলে যে আমাকে দশ হাজার টাকা দিয়ে দেওয়া লাগবে, আর আপনি যদি বলেন হবেই না, আমার সংসারে এখন সুখ নাই, সংসারে খুব অবস্থা খারাপ, সংসার ভালো যাচ্ছে না, তোমার কি একটা বিবেক আছে? তুমি পাঁচ হাজার টাকা দামের শাড়ি নাও। বলছে ঠিক আছে, ঈদ বহু করেছি, এই ঈদ আর আমি করবই না। কথা বলেন, জোরে বলেন। কাজে বলবেন দশ হাজার টাকা দাম, আপনার একবার আপনাকে ওই কামই করবে ঘরের মধ্যে, বলেন ঠিক কিনা?